জনি ভাই, আপনি এই এলাকায় আছেন জানলে জীবন হইতাম না।
কি ব্যাপার, ওরা আমাকে দেখে এভাবে চলে গেল কেন?
হ্যাঁ, আমার তো সেটাই কথা, তোমাকে দেখে এবার পালালো কেন?
আমার কেন জানি মনে হচ্ছে উনি দেখতে অন্য কোনো এলাকার মাফিয়া টাফিয়া, এই জন্য গুন্ডাগুলো ওনাকে দেখে পালিয়েছে।
তুমি আর নেক্সট টাইম আমাকে এভাবে ডিস্টার্ব করবে না, কথাটা যেন মনে থাকে।
তুমি যদি নীলাকে ভালোই বাসো তাহলে ভালোবাসার প্রমাণ দাও।
বলো কি করতে হবে?
এখন তো অনেক রাত, তুমি কি এই মুহূর্তে নীলার জন্য আইসক্রিম আনতে পারবে?
কেন পারবো না, অবশ্যই পারবো।
শুধু আনলেই হবে না, দেয়াল টপকিয়ে দোতলায় দিয়ে যেতে হবে।
এ কি, চলে আসছো?
তো আসবো না? তুমি আইসক্রিম খেতে চেয়েছো, আমি না আসলে হয়?
বুঝছি তুমি অনেক কিছু পারো।
তাহলে কি আমি পাস?
সেটা তো তোমাকে এখন বললে হবে না, তোমাকে আরো অনেক বেশি পরীক্ষা দিতে হবে। এখন তুমি যেখান দিয়ে এসেছো সেখান দিয়ে যাও।
কেমন লাগে এখন? খুব তো হিরোদের মতো আসছিল আইসক্রিম দিতে, হিরোদের মতো আসতে গিয়ে কমেডিয়ানদের মতো ধপাস। ভালোই হয়েছে, এখন পা ভেঙে ঘরে বসে থাকো।
কি খাবে সেটা বলো।
কিছু না।
কিছু খাবে না? আচ্ছা কফি, কফি খাবে?
না না, তুমি আমার ছবি দেয়ালে টাঙিয়েছো?
হ্যাঁ, তুমি তো আমার সবকিছু, আমার ভালোবাসা। তোমার ছবি না দেখলে তো আমার সকালটাই শুরু হয় না।
মায়ের পাশে আমাকে রেখেছো?
কারণ মা তোমাকে খুব পছন্দ করতো, মাই তোমাকে প্রথম পছন্দ করেছিল।
কোথায়?
গাজীপুরে। তুমি যখন তোমার ফুফুর বাসায় গিয়েছিলে তখন আমার মা তোমাকে দেখেছিল। তোমার ফুফুদের পাশের গ্রামেই তুমি কম্বল বিতরণ করতে গিয়েছিলে, সেখানে আমার মাও গিয়েছিল। আর তখনই আমার মা তোমাকে অনেক পছন্দ করে।
আচ্ছা, তাই তো বলি চেনা চেনা লাগছে। তারপর?
তারপর থেকেই মা আমাকে বলতো, শিকদার সাহেবের মেয়েকে আমার খুব পছন্দ, তোর যদি এমন একটা বউ হতো খুব ভালো মানাবে। মা খুব আফসোস করতো আর আমাকে বোঝাতো।
তো কোথায় তোমার মা? আমি তো দেখছি না।
মা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। মা মারা যাওয়ার পর থেকেই মায়ের ইচ্ছা পূরণ করার জন্য আমি তোমার পিছনে লেগে আছি। তুমি যদি একবার হ্যাঁ বলে দাও, পৃথিবীর সব প্রাপ্তিগুলো পূর্ণতা পাবে।
কিরে, কি ব্যাপার, মিটমিট করে হাসছিস কেন?
না বাবা, এমনি।
তোমার মেয়ে তো প্রেমে পড়েছে।
তো একদিন বাসায় ডাক না, দেখা করি।
কি ভেবেছো এখানে আসতে বলেছি বলে কি আমি পটে গেছি?
না, তেমন কিছু না, তবে তুমি যে আমার উপর একটু নরম হয়েছো সেটা আমি বুঝতে পেরেছি।
সত্যি বলতে আমি কিছু শর্ত নিয়ে এসেছি, যদি তুমি সেগুলো মানতে পারো তাহলে আমি ভেবে দেখবো।
বলো কি শর্ত?
আমার ছোট্ট একটা সংসার হবে, আর সেটা হবে অনেক বেশি গোছানো। আমার হাজবেন্ড আমাকে অনেক বেশি সময় দিবে। কখনো সে আমাকে বলতে পারবে না তোমার জন্য আমার কোনো টাইম নেই, আমি ব্যস্ত আছি। প্রত্যেকটা দিন আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে।
তাহলে তো আমি 100% করতে পারবো, কারণ আমি তো চাকরিজীবী না, আমার নিজের বিজনেস আছে। আমি সেখানে গেলেও কি আর না গেলেও কি, কোনো সমস্যা নেই।
তুমি অনেক কেয়ারিং একটা ছেলে, আমি হয়তো অনেক লাকি তাই তোমাকে পেয়েছি। জানি না কোনো ভুল করে ফেললাম কিনা, তোমাকে চিনি না জানি না, ইয়েস বলে ফেললাম।
জন্মের পর থেকে কি কেউ কাউকে চেনে? জন্মের পরেই তো সবাই পরিচিত হয়, হয়তো আগে নয়তো পরে।
আচ্ছা একটা কথা বলো তো, তোমার আম্মু না হয় অ্যাক্সিডেন্টে মারা গেছে, কিন্তু তোমার ফ্যামিলির বাকি সবাই কোথায়?
বাকি সবাই অ্যাক্সিডেন্টে মারা গেছে।
তাহলে তো মনে হয় তোমাকে কথা বলতে একাই যেতে হবে আমার বাবার সঙ্গে।
হ্যাঁ, আমি একাই যাব, কোনো সমস্যা নেই। এই মামা, 8 নম্বর সেক্টর।
এ কি, উনি এভাবে পালালো কেন?
আমিও তো বুঝতেছি না উনি এভাবে চলে গেল কেন।
বাবা, রাফি আসছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
আচ্ছা বাবা, তোমরা তাহলে কথা বলো, আমি চা বানাই।
তুমি কেন আমার মেয়েকে টার্গেট করেছো?
আঙ্কেল টনি কে? আমি তো রাফি। আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে।
আমার এই চোখ ভুল করতে পারে না। আমি জানি তুমি রাফি নও, তুমি টনি।
হ্যাঁ, আমি টনি, কিন্তু আঙ্কেল আমি এখন ভালো হয়ে গেছি, এখন আমি রাফি।
বাবা, আমার একটা মাত্র মেয়ে, আমার মেয়ের জীবনটা নষ্ট করো না বাবা। আমি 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 জোর হাত করছি, আমার মেয়ের জীবন থেকে সরে যাও বাবা, বাবা প্লিজ।
না না আঙ্কেল, এটা আপনি কি করতেছেন? আমি নীলাকে অনেক ভালোবাসি, আমি কেন ওর জীবনটা নষ্ট করব?
তো তোমার তোমার কত টাকা লাগবে? আমি দেবো। আমার মেয়ের জীবনের কাছে টাকা কোনো বিষয় না বাবা, তবু আমার মেয়ের জীবন থেকে সরে যাও বাবা।
দেখেন আঙ্কেল, আমার অতীতটা অনেক অন্ধকার ছিল। আমি টনি নাম শুনলে সবাই অনেক ভয় পেত, কিন্তু আঙ্কেল আমি সেই লাইফ থেকে অলরেডি সরে এসেছি। আমি আর কোনো অন্যায় কাজের সাথে জড়িত নয়।
বাবা, কেউ?
ওর নাম রাফি নয়, ওর নাম টনি। ও গাজীপুরের অন্যতম মাফিয়া ডন বিক্রম পাঠানের অন্যতম শিষ্য। ওদের নামে এখনো ঢাকা শহর কেঁপে ওঠে। আমি আমি নিজে ওদের শায়েস্তার শিকার। ওদের আস্তানায় এক সপ্তাহ আমাকে রেখে দিয়েছিল, পরে 50 লাখ টাকা মুক্তিপণ দিয়ে আমি জীবন নিয়ে বাঁচিয়েছিলাম।
একদম চুপ, বের হও আমার বাসা থেকে, বের হও।
মাথাটা ঠান্ডা করো, আমি চলে যাচ্ছি।
ও কতটা ভয়ানক, আমার চোখের সামনে কতগুলো খুন করেছে।
তুমি আবার কেন আসছো আমার চোখের সামনে? তোমাকে আমি নিষেধ করেছি না? তুমি কি চাও আমি তোমাকে পুলিশের হাতে ধরিয়ে দিই?
নীলা, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। আমি কি বলবো, তুমি তোমার কথাটা তো শুনবে। লিসা, তুমি চুপ করে আছো কেন? ওকে একটু বলো না আমার কথাটা শুনতে, প্লিজ লিসা।
ও তোকে কি বলতে বলছে?
নীলা, সত্যি বলতে রাফি ভাই আমারই পূর্ব পরিচিত আর আমার কলেজেরই সিনিয়র বড় ভাইয়া। আর রাফি ভাইয়া সত্যি অনেক ভালো হয়ে গেছে রে, আর সে কখনোই আর অপরাধ জগতে নেই, থাকবেও না, তাই না ভাইয়া?
বিশ্বাস করো, আমি আর এখন আর কোনো অন্যায় কিছুর সাথে জড়িত নেই।
দেখেন ভাইয়া, এটা কোনো মতেই সম্ভব না। নীলা আপনাকে কখনোই বিয়ে করবে না।
বিয়ে করবে কি করবে না সেটা কোনো যায় আসে না। আমি আমার মায়ের ইচ্ছাটা পূরণ করতে চাই, সেটা যে কোনো কিছুর বিনিময়ে।
ভাইয়া, এটা তো কোনো পণ্য না যে আপনি ওকে টাকা পয়সা দিয়ে কিনে আনবেন।
টনির সামনে কেউ গলা উঁচা করে কথা বলে না, নাহলে আমি ভুলে যাব তুমি আমার ছোট বোন।
আপনি কি আপনার মাকে অনেক বেশি ভালোবাসেন?
হুম।
আপনি আপনার মায়ের স্বপ্ন ইচ্ছে পূরণ করতে পারবেন?
সব করতে পারবো, সব।
তাহলে ভাইয়া আপনি ভালো হয়ে যান, সুন্দর স্বাভাবিক জীবনে ফিরে আসেন, দেখবেন জীবন অনেক সুন্দর। নীলা তো আমার মামাতো বোন, ও অনেক ইমোশনাল। আপনি ওর পিছনে লেগে থাকেন, দেখবেন কাজ হয়ে গেছে।
তোর লজ্জা করে না নিজের কাজিনকে এরকম একটা ছেলের সাথে তুই জড়িয়েছিস? তুমি ভালো হও কি মন্দ হও তাতে আমার কিচ্ছু যায় আসে না। আর তোমার মতো একটা ছেলেকে বিয়ে করা তো দূরে থাক, আমি তোমার ছায়াও মারাবো না।
তোর আগেই কইছিলাম এই সমস্ত মায়াগো পিছনে ঘুরে কোনো লাভ নাই। তুই জানোস আমগো বস এখনো তোর লাগে অপেক্ষা করে, জানোস?
আমি একটু ভাইবা দেখি।
আমি তোমার মতো একটা মানুষকে কখনোই বিয়ে করব না।
দেখো নীলা, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি যদি আমার ভালোবাসা অ্যাকসেপ্ট না করো, আমি আমার আগের জীবনে ফেরত যাব।
হ্যাঁ তো যাও, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
দেখো নীলা, আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তুমি বুঝতেছো না কেন? তুমি একবার বোঝার চেষ্টা করো। তুমি আমার অতীতের জন্য আমার বর্তমান ভালোবাসাকে তুমি নিঃশেষ করে দিবে।
হ্যাঁ দিচ্ছি।
ঠিক আছে, তুমি যেহেতু তোমার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছো, অতীতের টনির কারণে বর্তমান রাফিকে তুমি দূরে সরিয়ে দেবে।
কি ব্যাপার, তোমরা এখানে?
শ্বশুর মশাই, একটা জিনিস ভাইবা দেখলাম, এই দুনিয়াতে আসলে ভালো মানুষের কোনো দাম নাই, তাই আগের জীবনে ফিরে গেছি। আচ্ছা আমগো বিয়া মায়ের ইচ্ছাটা পূরণ করার লেগা ভালো হয়ে গেছিলাম, তাই তোমার লগে বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে চেয়েছিলাম সুন্দরভাবে, কিন্তু তোমার জেদ মন মানসিকতায় এখন জোর করে বিয়া করা ছাড়া আর কোনো উপায় নেই।
আপনি অহনই বিয়ার ব্যবস্থা করেন।
নীলা, আমি সত্যি তোমার অনেক ভালোবাসি, আমি তোমার কোনো সময় ছাড়তে পারবো না।
যদি ভালোই বাসো তাহলে আমার জীবন কেন নষ্ট করতেছো?
কে নষ্ট করছে তোমার জীবন? তুমি যদি রাফিকে বিয়ে করতে চাইতা তাহলে কি জীবনটা নষ্ট হতো? তুমি আমার অতীত টেনে নিজেই নিজের জীবনটা নষ্ট করতেছো। এখনো সময় আছে, কোনটা চাও বলো। রাফি হতে বললে রাফি হব, টনি হতে বললে টনি হব।
তুমি আমার জীবন থেকে সরে যাও। ভাইয়া আপনার ফোনটা একটু দিবেন? আমি 999-এ কল করব। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, আমি খুব বিপদে আছি। আমাকে কিডন্যাপ করা হয়েছে আর আমার বাবাকে জিম্মি করা হয়েছে।
তুমি আত্মসমর্পণ করো টনি।
বন্দুক নিচে, আপনারা এখান থেকে চলে যান, নইলে কিন্তু নীলাকে গুলি করে শেষ করে দিব। আর জানেন তো, টনির টার্গেট কখনো মিস হয় না। আমি আমার ভালোবাসার মানুষকে রেখে জেলে চলে যাব?
ও আপনার মেয়েকে ভালোবাসে, ও আপনার মেয়েকে ভালোবেসে সকল অপরাধ ছেড়ে ভালো হয়ে গিয়েছিল। টনি, আমি আবারও বলছি, তুমি আত্মসমর্পণ করো টনি।
দেখুন অফিসার, মাথায় ভূত চাপলে কিন্তু বাঘেও ধান খায়। আমি আমি রিকোয়েস্ট করছি আপনাদেরকে, আপনারা এখান থেকে চলে যান, নাইলে কিন্তু একটা লঙ্কা কাণ্ড হয়ে যাবে, প্লিজ।